এটা বিট করানোর ভিডিও আছে, 3 মাসের কাছাকাছি বিট করানো, আমার কাছে ভিডিও আছে, আবার স্লিপও আছে। জিয়ার বাড়ির পাঠাতে বিট করানো, একটা জিবলা তোতা একটা বেলচা তোতা দিয়ে।
চরম হারে খাচ্ছে দুধ।
জি বড় ভাই, চরম হারে খাচ্ছে রানিং। এই দেখেন, এই দেখেন, এগুলোর অনেক দুধ হবে ভাই।
এই যে রানিং। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান তার খামারে কেমন কেমন ছাগল, বাচ্চা ছাগল, খাসি ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে দিয়ে চলুন মাহফুজ ভাইয়ের সাথে চলুন সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম, সুযোগ পেলাম, চলে আসলাম।
জি।
সেক্ষেত্রে আজকে কেমন কেমন দেখাবেন ছাগল?
আজকে বড় ভাই মানে অল্প কিছু ছাগল দেখাবো, মোটামুটি 10-12 পিস ছাগল দেখাবো। আপনি তোতাপুরী থাকবে, বিটলের কস, মা বাচ্চা সেট আপ, মানে এই সব মিলিয়ে ভাই।
আচ্ছা
মানে আবহাওয়া খারাপ ভাই, এতগুলো ছাগল দেখানো সম্ভব না, যা পারবো এই আর কি, যতক্ষণ চেষ্টা করে।
জি, প্রাইসটা কেমন থাকবে?
পাঁচটা একবারে ভাই দর্শক দেখলে বুঝতে পারবে, একবার সর্বনিম্ন রেট যেটা ওটাই আমি রাখি ভাই, যেটা নিয়মিত রাখি এটাই ভাই।
জি জি, তা তো অবশ্যই। জি তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, চলুন যেগুলো ছাগল থাকবে আমরা দেখাবো। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতে মাছ সেরাপ
জি ভাই, জি বড় ভাই, শুরুতেই মাছাও সেট আপ, চরম হারে দুধ খাচ্ছে ভাই।
চরম হারে দুধ খাচ্ছে। দেখুন, চরম হারে দুই বাচ্চা দুধ খাচ্ছে।
জি বড় ভাই,
হ্যাঁ, তো ভাইজান ক্রসবিটের মধ্যে,
জি বড় ভাই, কসবিটের মধ্যে বিটেলের খরচ।
ক্রসবিটের মধ্যে দেখতে পাচ্ছেন। জি, দাঁতে কয়টা মা ছাগলটার?
দাঁতে মা ছাগলটা নতুন সবেমাত্র দাঁত ভাঙছে ভাই।
সবেমাত্র দাঁত ভাঙছে।
জি জি
আচ্ছা, সবেমাত্র কিন্তু দাঁত ভাঙছে।
জি,
এই যে, তো সেক্ষেত্রে দুটা বাচ্চা।
দুইটা বাচ্চা ভাই,
আচ্ছা, দুইটা বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা হবে?
একটা ওটা পাঠা, এটা পাঠি ভাই।
পাঠাপাটি, মানে এই সামনেরটা পাঠা বাচ্চা আর এটা পাটি বাচ্চা।
জি জি। আর এই যে এটা হলো পাঠির বাচ্চা। জি,
জি জি। আচ্ছা, এইগুলা বাচ্চার বয়স কেমন হতে পারে?
বয়স বড় ভাই মোটামুটি 1 মাস এরকম, ওটা একটু দুধ কম পাইছে আর একটু বেশি পাইছে এই জন্য আর কি।
জি জি, একটু ভালো করে দেখেন ভাই।
এই দেখেন, এই দেখেন, এটা হলো মেয়ে বাচ্চা, আর ওইটা হলো পাঠা বাচ্চা।
জি, পাঠা বাচ্চা কেমন নেবেন মাছা সিরাপ?
জি ভাই, কোনো দর্শক যদি এই মাসাও সেট আপটি নেয় অনলি 12,500 টাকা দাম নেব।
অনলি 12,500।
জি বড় ভাই,
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে তিনটা মিলে 12,500।
তারপরে সম্পূর্ণ খরচ দাম দিয়ে দিব। জি জি, দেখেন বাচ্চাগুলো এই যে ভালোভাবে দেখা যায় না, এই দেখেন।
জি ভাইজান, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এ বিটেলের খরচ।
আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা বড় ভাই সবে মাত্র দাঁত ভেঙে উঠতেছে এই যে।
দাঁত ভেঙে উঠছে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে কি অবস্থা রয়েছে এটার?
এটার অবস্থা ভাই, এটা ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট, গাব গ্যারান্টি হবে?
জি জি, গাব গ্যারান্টি ভাই।
গাব গ্যারান্টি।
জি জি বড় ভাই, দেখেন ওলান ছেড়ে দিচ্ছে।
দেখা দেন পাঁচ হয়েছে ভাই।
এটা গাব ছাগল নাটি পাটাই ভালো, এই দেখেন ওলান ছেড়ছে।
এই যে পালান ছেড়ে দিচ্ছে, 100% গাব গ্যারান্টি হবে।
জি,
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 13,500।
13,500 অনলি।
জি,
সম্পূর্ণ খরচ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাইজান এবার কি দেখাবেন?
জি ভাই, এটা বিটেলের খরচ।
আচ্ছা, বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা বড় ভাই দেখাই দি, সবে মাত্র 2 দাঁত।
সবে মাত্র 2 দাঁত।
এই দেখেন, গল্প না, যা আছে সেটাই।
আচ্ছা, এটার হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট মোটামুটি 32 প্লাস।
বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই এটা 3 মাসের কাছাকাছি প্রেগনেন্ট।
3 মাসের কাছাকাছি, তাই না?
জি জি,
এই যে দেখুন রানিং তো এটা পুরো বাচ্চা ছিল,
রানিং পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখাই দি ভাই, এই দেখেন, এই যে ওলানটা শুকিয়ে গেছে ভাই।
শুকায় যাচ্ছে।
জি জি, দামটা কোনো দর্শককে তাই ছাগলটা নিলে অনলি 16,500 টাকা দাম নেব, আরও 500 কম, অনলি 16,000।
দামটা কেমন নেবেন? 16,500 অনলি। 16,000 খরচ থাকছে।
জি, খরচ থাকছে ভাই।
ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা ভাই আপনার বিটেলের সাথে মানে শিরের সংমিশ্রণ খরচ।
আচ্ছা, বিটেল শিরোহী সংমিশ্রণ।
জি জি, বয়সটা বড় ভাই এটা দেখাই দিব, নতুন 2 দাঁত, কলে ভেঙে উঠতেছে।
আচ্ছা, বয়স কেমন যাবে? নতুন 2 দাঁত দেখতে পাচ্ছেন।
জি,
সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইটে মোটামুটি 28-29।
28-29।
জি জি, বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাসের মতো বিট করানো।
বর্তমান কি অবস্থা হয়েছে? 2.5 মাসের মতো বিট করানো, তাই না?
জি জি, আর এর আগে বাচ্চা দিচ্ছে, যে পূর্বে বাচ্চা ছিল ভাই, দেখাই দিব রানিং।
রানিং,
এই দেখেন, এই দেখেন, এগুলোর অনেক দুধ হবে ভাই, এগুলো ছাগলের দুধের কোনো কমতি হবে না।
এই যে রানিং। এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে ভাই বাচ্চার দামে দিব, যেহেতু আজকে সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেটই অনলি 12,500 টাকা দাম দেবো।
অনলি 12,500।
জি দেখেন আনকমন একটা কালারের ছাগল, অনলি 12,500 টাকা দাম দিব। এই যে দুই পাশে একই কালার।
দুই পাশে একই কালার।
জি জি, এই যে।
ভাইজান জোড়া বাচ্চা, অনেকে ছোট বাচ্চা চান, তাদের জন্য নিয়ে আসলো।
জি ভাই, জোড়া বাচ্চা। জি জি বড় ভাই, এটা আপনার বিটেলের খরচ।
ভাইজান কি জাতের এটা? আচ্ছা, ক্রস ব্রিডের মধ্যে দেখুন।
জি,
তো সেক্ষেত্রে বয়সগুলো কেমন যাবে?
বয়সগুলো ভাই 4 মাস।
4 মাস, একটু কম বেশি হতে পারে।
জি, এটা একই জোড়া, মানে 3টা বাচ্চা ছিল ভাই, তো ওই জন্য এটা একটু ছোট হয়েছে, এটা একটু বড়, মানে এটাই আগে হয়েছে একবার সবার লাস্টে।
আচ্ছা আচ্ছা, দুটি মেয়ে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা।
জি
দামটা খাসি পাটি?
না না, এটা খাসি, এটা পাঠি, এটা খাসির বাচ্চা আর এটা হলো মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
জি, দামটা কোনো দর্শক ক্রেতা নিলে এই বাচ্চার দামে এটা ফ্রি দিয়ে দিব, অনলি 11,500।
আচ্ছা, দামটা কেমন নেবেন? অনলি 11,500।
অনলি 11,500 দিয়ে দুইটা বাচ্চা দিয়ে দেবো। এই একটা যে কোনো জায়গায় চ্যালেঞ্জ থাকলো, একটা যে কোনো জায়গায় যাবে 10-এর নিচে কিনতে পারবে না খাসির বাচ্চা। আচ্ছা জি ভাই,
মাহফুজ ভাই, সুপার হিট একটি জিনিস ভাই, কি জাতের এটা?
জি বড় ভাই, এটা 100% একটি তোতাপুরী।
100% একটি তোতাপুরী, একটা রূপসী ছাগল ভাই,
জি জি, একবারে ভাই রূপসী আনকমন একটি ছাগল।
আনকমন একটি ছাগল।
জি জি, দাঁতে বড় ভাই নতুন 4 দাঁত, 4 দাঁত।
দাঁতে কয়টা? নতুন?
এই যে পার্শ্ববর্তী একটা দাঁতে ভাঙছে ভাই, 5 দাঁত ধরেন 6 দাঁতই পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট কেমন যাবে এটা?
হাইটে মোটামুটি এটা 35 ইঞ্চি।
কি অবস্থা এটার?
এটার অবস্থা বড় ভাই, এটা বিট করানোর ভিডিও আছে, 3 মাসের কাছাকাছি বিট করানো, আমার কাছে ভিডিও আছে, আবার স্লিপও আছে। জিয়ার বাড়ির পাঠাতে বিট করানো, একটা জিবলা তো একটা বেলচা দাদা দিয়ে।
মানে এটা বিটকয়েনের ভিডিও আছে, হ্যাঁ, শিল্প আছে, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই, দামটা কোনো দর্শক ক্ষেত্রে নিলে যে কোনো জায়গায় তো দাম চাই 65-60, ও ভাই দাম চাবো না, অনলি 45,000 টাকা দাম নিবো, অনলি 45,000, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে। মাহফুজ ভাই, মাছ আছে বাবার চরম হারে খাচ্ছে দুধ।
জি ভাই, মাছ আছে এটা ভাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
জি বড় ভাই, চরম হারে খাচ্ছে।
কি জাতের ভাই এটা?
এটা ভাই বিটেলের খরচ।
মানে ক্রস ব্রিডের মধ্যে দেখুন বাচ্চা দুইটাই কিন্তু দুধ খাচ্ছে।
জি
হ্যাঁ?
জি বড় ভাই।
আচ্ছা, দুই বাচ্চা আসছে কি মেয়ে বাচ্চা?
না ভাই, এটা হলো খাসি, একটা একটা করে দেখা দিই। এটা খাসি, এটা মেয়ে।
আচ্ছা, খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা। মা ছাগলের বয়স কেমন যাবে?
জি জি। মা ছাগলটার বয়স নতুন 4 দাঁত ভাই, এই যে দেখাই দিই, এই দেখেন নতুন 4 দাঁত, মানে বাচ্চা সব সময় জ্বালায় ভাই, বুঝছেন?
নতুন 4 দাঁত। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন বলুন?
এই জন্য দামটা কোনো দর্শককে নিলে অনলি 18,500 টাকা দাম নেবো।
অনলি 18,500।
জি বড় ভাই, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকবে এখানে। খাসি পাটি বাচ্চা।
খাসি পাটি বাচ্চা।
ভাইজান বিগ সাইজ,
জি ভাই, বিগ সাইজের একটি, এটা ফুল প্রেগনেন্ট একটি ছাগল ভাই, বিটেলের ক্রস।
ফুল প্রেগনেন্ট, কি জাতে?
জি, এটা বড় ভাই আপনার বিটেলের ক্রস।
আচ্ছা, বয়সটা কেমন যাবে ছাগলটার?
বয়সটা ভাই দেখা দিব, এটাই দেখেন নতুন 2 দাঁত ভাঙছে কবলে।
নতুন 2 দাঁত কবলে।
জি, দাঁত কবলে ভাঙছে ভাই।
হাইটটা কেমন ভাইজান?
হাইটটা ভাই 31 প্লাস,
আচ্ছা, তো সেক্ষেত্রে একবারে শিওর প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট, গাব গ্যারান্টি হবে, তাই না?
একবারে ফুল প্রেগনেন্ট ভাই। জি জি বড় ভাই,
আচ্ছা, তো এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 15,500 টাকা দাম নিব।
15,500।
জি, গাব গ্যারান্টি অনলি 15,500,
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান বিশাল সাইজের একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি বড় ভাই, এটা ভাই 100% একটি তোতা।
100% তোতা, তাই না?
জি,
আচ্ছা, তো হাইট কেমন যাবে?
হাইটে মোটামুটি 36 প্লাস।
36 প্লাস, একটু কম বেশি হতে পারে, তাই না?
জি ভাই। জি বড় ভাই, একটু কম বেশি হবে ভাই, 1-আধ ইঞ্চি, বিগ সাইজের।
বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে ভাই ওই নতুন 6 দাঁত, এই দেখেন দেখাই দিব, এই যে নতুন।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটার?
বর্তমান অবস্থা ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট।
জি, এটা 4 মাসের উপরে প্রেগনেন্ট আছে, আর গাব না থাকলে 3টা বাচ্চা দিয়ে দিব।
আচ্ছা, মানে 100% গাভিন থাকবে, গাব গ্যারান্টি।
জি জি, গাব গ্যারান্টি। এটা ছাগল না, একটা গরু, গরুর সমান ধরতে গেলে।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্ষেত্রে যদি এই ছাগলটা নেয়, চাইলে তো 75-80 ভাই দাম চাবো না, অনলি 62,000 টাকা দাম নিব। জান 2,000 টাকা কম, অনলি 60,000 টাকা দাম নিব।
অনলি পড়বে 60,000 টাকা।
অনলি 60,000 টাকা দাম নিব। বিগ সাইজের একটি তোতাপুরী ছাগল পেয়ে যাবে, একটা বাচ্চা হলে এক বাচ্চা দিয়ে টাকা উঠে যাবে।
মাউস ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি এটা?
জি ভাই, লাস্ট আকর্ষণ। এটা ভাই একটা বিটেলের ক্রস মেয়ে ছাগল।
মেয়ে ছাগল ক্রস ব্রিডের মধ্যে।
জি,
তো সেক্ষেত্রে দাঁতে কয়টা যাবে?
দাঁতে ভাই এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, হাইটে মোটামুটি 30 প্লাস, একটু কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে এটা? একটু কম বেশি হতে পারে নাকি? কি অবস্থা বর্তমান?
এটা বর্তমান অবস্থা ভাই, এটা 3 মাসের, এটাও কাছাকাছি প্রেগনেন্ট। এই দেখেন দুধের অবস্থাটা ভালো, বুঝছেন? এগুলো ছাগল, এই যে দুধের কোনো কমতি নেই, দুধ হবেই
হ্যাঁ, সুন্দর দুধ রয়েছে, মোটার।
একবারে মোটার। এই যে একবারে যারা দুধের ছাগল চায় তারা নিতে পারবে।
আচ্ছা,
এই যে
এই যে দামটা কেমন নেবেন বলুন?
দামটা কোনো দর্শককে জানেন লাস্ট অফার, এটা একবারে পানির দামে দিয়ে দিব। এটা পানির দাম করলে ভুল হবে ভাই, পানির দামে নিলে আবার বাড়িও না পাতে পারে, সেক্ষেত্রে এরে ভাই মানে মাংসের দামে দিয়ে দেবো, ঠিক আছে কি? অনলি 11,000 টাকা দাম নিব।
অনলি পড়বে 11,000, সম্পূর্ণ খরচ থাকবে।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আচ্ছা, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই,
আর আজকে ছাগল ছিল একেবারে মানে
মানে কম ভাই, যেহেতু কালকে এক দর্শক আসছিল, উনি কয়েকটা ছাগল নিয়ে গেছে, তো এই জন্য আর কি কম ছাগল। তারপরেও 8-10টা ছাগল থাকবে, সব বাছাই কিন্তু হাই কোয়ালিটির।